কুলফি আমি অনেকবারই বানিয়েছি, তো মোটামুটি ভালোই রেজাল্ট পেয়েছি। তো আজকে ভাবলাম যে মালাই কুলফি, তাও আবার আম দিয়ে ম্যাঙ্গো মালাই কুলফিটা বানাই। সালাম আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো যেহেতু আমের সিজন চলছে, তো আমি আমের কুলফি বানাবো, ম্যাঙ্গো মালাই কুলফি। সেজন্য আমি একদম ফুল ক্রিম দুধ নিয়েছি এখানে। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এই দুধটাকে আমি জাল করে নিব। জাল করে নেওয়ার সময় কিন্তু দুধের জাল করার পরে যে সাইডের যে সরগুলো লাগবে এগুলো কিন্তু চেঁচে চেঁচে উঠিয়ে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু কুলফির মিশ্রণটা অনেকটা মালাইদার হবে। এখানে আমি কিছু কাজু বাদাম, কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তো কাজু বাদামগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গ্রাইন্ডারে একটু মিক্স করে দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে যে কোনো ধরনের বাদামে দেওয়া যায়। তো আমার কাছে যেগুলো ছিল আমি এগুলাই দিচ্ছি। তো একদম মিহি করে কুচি করে নিচ্ছি আমি বাদামগুলোকে। আর কুলফির মধ্যে বাদাম থাকলে না খেতে ভীষণই ভালো লাগে। তো আরেকটা গ্লাসের মধ্যে আমি প্রায় 1.5 চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়েছি। ওই কাস্টার্ড পাউডারটাকে সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে রেখে দিব। গুলিয়ে রেখে সাইডে এখন আমি সব কিছু, দুধটা যখন জাল হয়ে 3 ভাগের 1 ভাগ চলে এসেছে, তখন দুধের মধ্যে আমি গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক আর বাদাম, কাস্টার্ড পাউডার সব কিছু আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো কনডেন্স মিল্কটা হচ্ছে মূলত টেস্ট এবং মিষ্টি দুটার জন্যই দেওয়া হয়। তো আপনারা চাইলে কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তবে চিনি ব্যবহার করার পরে দুধটাকে আরও বেশিক্ষণ জাল করতে হয়, কারণ চিনিতে কিন্তু পানি ছাড়ে। তো এই তো জাল করতে করতে এখানে আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা হচ্ছে কাস্টার্ড পাউডারের কারণে। এখন আমি আম নিয়ে নিচ্ছি। যেহেতু ম্যাঙ্গো কুলফি অবশ্যই ম্যাঙ্গো লাগবে, আম। তো আমটাকে আমি নিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন বেশি পালপলা যে আমগুলো হয়, মানে মাংস বেশি হয় যে আমি ওই আমগুলো নেওয়ার জন্য, তাহলে কিন্তু ফিডব্যাকটা অনেক ভালো পাওয়া যায়। তো এখানে আমি আমগুলো নিয়ে সুন্দর করে কেটে আমের পাল্পটা আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু হাতের সাহায্যে করে নিতে পারেন। তারপরে একটা মিক্সারের জারে নিয়ে এটাকে একদম মিহি একটা ব্লেন্ড করে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। কিছুক্ষণ বলতে একটা বলক চলে এসেছে, এরকম একটু জাল করে নিলে ভালো হয়। তাহলে ম্যাঙ্গোটা জাল করা থাকলে হয় কি আইস ক্রিস্টাল জমে না কুলফিটা বানানোর সময়। তো আমি কিছুক্ষণ জাল করে নিয়ে ঠান্ডা করে তারপরে আমি কুলফির যে মিশ্রণটা সেটা রেডি করে নিব। গরম গরম কিন্তু কোনো কিছুই মিক্স করা যাবে না। কুলফির মিশ্রণটাও ঠান্ডা করতে হবে, আমের মিশ্রণটাও ঠান্ডা করতে হবে। তারপরে যে পরিমাণ আমের আম প্রয়োজন, আমের পাল্প প্রয়োজন, ওই পরিমাণ আমের পাল্প নিয়ে তারপরে অল্প অল্প করে কুলফির মিশ্রণ দিয়ে আলতো করে আমি মিশিয়ে নিচ্ছি আমার যতটুকু প্রয়োজন। আমি কিন্তু ম্যাঙ্গো কুলফি ফার্স্ট টাইম বানাচ্ছি। এমনিতে আমি মালাই কুলফি এর কয়েকবার বানিয়েছি, সেটা বেশ ভালোই আমি ফিডব্যাক পেয়েছি, বাসার সবাই ভীষণ পছন্দ করেছে। তো এই তো আমার কুলফির মিশ্রণ একদম রেডি। এখন একটা আইসক্রিমের জারের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। আপনারা কুলফি কিন্তু যে জারে ঢালতে হবে এরকম না, যে কোনো জিনিসের মধ্যে আপনারা এটাকে সেট করতে পারেন। কুলফির জন্য আলাদা যে কিন্তু জারও আছে। তো এগুলো আমি ফিল আপ করে তারপরে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো প্রকারের ফাঁকা জায়গা না থাকে। ট্যাপ করে দিয়ে তারপরে আইসক্রিমের যে স্টিক থাকে বক্সের সাথে, ওগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আবার অরিজিনাল আইসক্রিমের স্টিকও দিতে পারেন। দিয়ে এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। আমার তো অনেক সময় লেগেছে, প্রায় 14-15 ঘন্টার মতো লেগেছে। এটা হচ্ছে ফ্রিজের টেম্পারেচারের উপরে নির্ভর করবে। তো জমে যাওয়ার পর আমি এটাকে বের করে নিয়ে একটু ঠান্ডা পানির মধ্যে আমি কিছুক্ষণ রেখে তারপরে এগুলো মোল্ড আউট করে নিচ্ছি। আসলে আমি বেশ কিছুক্ষণ হবে নামিয়ে রেখেছিলাম, আর আমার ছেলে যেহেতু ঠান্ডা লেগেছে, ওকে আমি দেখাতে চাচ্ছিলাম না আইসক্রিমগুলো, যার জন্য একটু লেট হয়ে গেছে। হ্যাঁ, কুলফি তো মেল্ট হওয়া শুরু করে দিয়েছে, তারপরে কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আর আমি ভিডিও কিন্তু লুকিয়ে বানিয়েছি এই ভিডিওটা, কারণ আমার ছেলে যদি দেখে, সে তো আইসক্রিম পাগল, আর এমনিতে ওর অনেক ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, যার কারণে ওর থেকে লুকিয়ে আমি ভিডিওটা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। কুলফি কিন্তু আরও কয়েক রকমের বানানো যায়, আপনি কোনটা পছন্দ করেন অবশ্যই শেয়ার করবেন।